আসসালামু আলাইকুম সবারে। তো আইলাম চরে, কথাটি কমুনি অল্প পরে। তো যদি কেউ আইতে চান চরে, সাবধানে আহেন, গাড়ি কিন্তু তামাম পরে।
অ্যাকচুয়ালি জায়গাটা চর জায়গা হইলেও বহুত ভালো লাগে আর কি, মজার মজার সিনারি, মজার মজার জায়গা। তো ওই মোরে আমাকে বাবু অল্প মোবাইল নিয়ে টুনোর ফটো তোলায় ব্যস্ত। তো এগুলা কিন্তু শগুন, বহুত দূরের থেকে আমি ক্যাপচার করছি, শগুন আছে বাজারটায়। যেহেতু বাজারে পাইলাম, বাজারের একটা শট নিলাম। তো বাবুরে আবার হালকা পাতলার মধ্যে একটু পজ দিবার দিলাম দুই একটা। তো বাবুর পজ দেওয়া শেষ হওয়ার লগে লগে আবার বাজারে ঢুকলাম। বাজারে ঢুকে অ্যাকচুয়ালি আইছিলাম আমরা একটা বস্তু নিয়ে, মাংস নিয়ে আইছিলাম, মাংসটা পাইলাম না। তো বাজার ঘুরে ঘুরে দেখলাম, ঘুরে ঘুরে দেখে লগে আবার এক পার্টনার লগ হইলো, আমারই হালা একটা, তো তার লগে লগ হইলো। পরে লাস্ট টাইমে যাওয়ার টাইমে সাত্তার বাড়ি দোকান তো গেতের গেলা বন্ধ, চালাইতের গেলা বন্ধ। মানুষটা কিন্তু খুব খারাপ কাম করছে, সাত্তার ভাই খুব খারাপ কাম করছে দিয়ে আজকে।